কি একটা দেখা যাচ্ছে।
The night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
সো হে গাইস, আমরা আজকে একটা নতুন একটা লোকেশনে এসেছি। আর গাইস আজকের মানে এলাকাটা দেখতে পাচ্ছ কতটা ভয়ানক। এই রাস্তার পরিস্থিতি দেখো, রাস্তার পরিস্থিতি দেখো গাইস, গায়ে কাঁটা দেওয়ার মতো অবস্থা। আর আজকে আমরা ওই একটা ওখানে রাস্তা আছে গাইস, ওই রাস্তায় যাবো আর দেখবো কেমনটা, মানে খুবই ভয়ঙ্কর রাস্তা গাইস, যেখানে গেলে গাইস নাকি একা কোনো মানুষ যেতে পারে না গাইস। আজকে আমরা দেখবো কি হয়, কিন্তু তার আগে গাইস আমরা এখানকার গ্রামবাসীদের কাছে যে আমরা যাবো আর গিয়ে জিজ্ঞেস করবো, দেখি গ্রামবাসীরা আমাদের সাথে কি বলে।
না ভাই, তুমি ওখানে যেও না, কিছু না কিছু বিপদ দুর্ঘটনা তো মানে ঘটবেই।
না না, ও জায়গায় যাওয়া যাবে নি, ও জায়গায় প্রচুর ভয়ঙ্কর, ও জায়গায় প্রচুর।
শুনেছি আত্মা টাত্মা বেরোয় আর কি, নাকি এটাই সত্যি?
হ্যাঁ। হ্যাঁ, সত্যি প্রচুর ভয়ঙ্কর ব্যাপার।
সো গাইস দেখতে পেলে গ্রামবাসীরা আমাদের কি বললো। আর গাইস দেখতে পাচ্ছ দিলীপ ভাই রাস্তার পরিস্থিতি দেখো গাইস, মানে এতটা ভয়াবহ একটা রাস্তা পরিস্থিতি দেখতে পাচ্ছ, কোনো মেরামতের কোনো প্রস্তুতি নেই। সো গাইস আমরা সেই রাস্তায় চলে এসেছি, দেখতে পাচ্ছ রাস্তার পরিস্থিতিটা কেমন গাইস। দেখি আমাদের সাথে কেমনটা ঘটে, বাসিন্দারা যেভাবে বলছে ওইভাবে যদি ঘটে গাইস তাহলে তো খুবই খারাপ, খুবই আমাদের সাথে কি ঘটবে ভগবান জানে। রাস্তা একদম প্রচন্ড ভয়ানক গাইস, গায়ে কাঁটা দেওয়ার।
এ দীপক ভাই খুব ভয় করছে কিন্তু, কত ভয় জায়গা,
হ্যাঁ যেভাবে বলছিল তার থেকেও ভয়ঙ্কর লাগছে আমার থেকে দিলীপ ভাই। দেখ কি বুঝছো কি,
প্রচুর ভয় করছে আমার লোম ফোম।
মানে রাস্তা গাইস কোনো মানে এখানকার বাসিন্দারা গাইস মানে রাত হলে চলাচল বন্ধ করে দেয়, সেই জায়গায় আমরা দুজন এসেছি রাত 2টোর সময়। দেখা যাক আমাদের সাথে কি ঘটে, বাসিন্দারা যেভাবে বলেছিল আশা করি সেরকমই ঘটবে আমাদের সাথে।
এই এই দীপক দীপক ওই কি একটা দেখা যাচ্ছে।
দিলীপ ভাই দূরে থাকবে, দূরে থাকবে। এ বেরিয়েছে, বেরিয়েছে, ওই তো, ওই তো, ওই দেখো এরকম করছে, ডানা খেলাচ্ছে, ডানা খেলাচ্ছে। দিলীপ ভাই দেখতে পাচ্ছ ক্যামেরা দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা দেখা যাচ্ছে, ক্যামেরা।
এ ভালো করে ফোকাস করবে। এ কোথায় গেল, কোথায় গেল?
এই কোথায় কোথায় গায়েব হয়ে গেল, গায়েব হয়ে গেল।
এক্ষুনি ছিল, এক্ষুনি ছিল, এক্ষুনি ছিল। এই দিলীপ ভাই খুব সাবধানে আসবে, খুব সাবধানে আসবে।
এই এই দীপক ভাই, দীপক, আস্তে আস্তে আস্তে।
এই কোথায় গেল? এক্ষুনি এক্ষুনি ছিল, ক্যামেরায় ধরা পড়েছে, ক্যামেরা করেছো তো?
এই এই হ্যাঁ ক্যামেরা ক্যাপচার হয়েছে।
এবার আমাদের অডিয়েন্সকে দেখাতে হবে, ভালো করে ক্যাপচার করবে। দিলীপ ভাই বুঝতে পারছি না মানে গেল কোথায় ওখানে আত্মাটা, মানে এখানে ছিল, যেটা এই জায়গাটা ছিল, এখানে ছিল, এখানেই উধাও হয়ে গেল।
আরে ওইটাই তো, এই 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 জায়গাটা, এই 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 গাছের পাশে দাঁড়িয়ে ছিল, এখান থেকে উধাও হয়ে গেল, কোথায় চলে গেল?
কিন্তু ওরা গেছে কোথায় আমি বুঝতে পারছি না।
ওটাই তো, কোথায় দেখতে পাচ্ছি না।
আরে এই জায়গাটা ছিল, আমরা মানে গাইস বুঝতে পারছি, তোমরা তো দেখলে দিলীপ ভাই ক্যাপচার করছো ভালো করে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে আসো দেখি কি, মানে বুঝতে পারছি না গাইস, গায়ে কাঁটা দিয়ে উঠছে, আর সামনাসামনি যাওয়ার সাহসও পাচ্ছি না আমি, কি হয় আমাদের সাথে জানি না গাইস। তোমরা এসো দিলীপ ভাই, সাবধানে সাবধানে এসো, খুব সাবধানে থাকবে, ঠিক আছে?
হুম হুম।
দিলীপ ভাই চারপাশে খেয়াল রাখবে, আর আমার তো ক্যামেরার দিকে অডিয়েন্সকে ভালো করে দেখাবে পুরো।
এই এই ওই তো ওই তো ওই তো এইখানে।
দিলীপ ভাই এদিকে, এক্ষুনি সামনে ছিল, আবার পিছনে চলে গেল কেন?
হ্যাঁ হ্যাঁ ছুটে পালাচ্ছে।
ছুটছে, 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 ছুটছে।
এই এই কি বলতো?
দিলীপ ভাই আমরা এখন কি করবো, খুঁজে খুঁজে কি করবো দিলীপ ভাই, কি করবো কিছু বলো, আমার মাথা মাথা কাজ করছে না।
এই হ্যাঁ মাথার কাছে দাঁড়িয়ে এক্ষুনি ছিল, এবার এক্ষুনি মতো গায়েব হয়ে গেছে। এক্ষুনি আবার কে এক্ষুনি মতো আবার গায়েব হয়ে গেছে।
আবার কোথায় গেল? কি করবো, আমার মাথা ব্যথা কাজ করছে না, মাথা ব্যথা খুবই, মানে কি করবো তুমি বলো কিছু। আমার
আরে ওইটাই তো গ্রামবাসীরা যেটা বলছিল সত্যিকারে কিন্তু কথাটা বলছিল, মিলে গেছে কিন্তু।
মানে পুরোপুরি মিলে গেছে, আমরা অতটা বিশ্বাস করছিলাম না।
কিন্তু আমার দুজন এসে কিন্তু ভাই ফেসে গেছি, আমরা যেতে পারবো তো ওদিকে?
দু দুবার দিলীপ ভাই তুমি কিন্তু ফোকাস করবে ভালো করে, ঠিক আছে? আমাদের অডিয়েন্সকে এটা আমরা দেখাবো যেটা বাসিন্দারা গাইস, তোমরা গাইস এরকম জায়গায় কেউ কোনোদিন এসো না গাইস, যেটা বাসিন্দারা বলবে সেটা শোনো শোনো। তো গাইস আমরা খুবই রিস্ক নিয়ে এসেছি, ভাগ্যিস আমাদের মানে মানে আমাদের কোনো ক্ষতি হয়নি গাইস, যেটা আমাদের খুবই ভাই ভাগ্য ভালো। তো গাইস তোমরা এরকম কোনো জায়গায় এরকম এসো না ভুলভাল জায়গায়, ঠিক আছে? আর গাইস আমরা এখান থেকে এখন চলে যাবো, কি বলো দিলীপ ভাই?
এখান থেকে এখানে পালিয়ে চলে, পালিয়ে চলে, নাহলে
মানে এখানে আমাদের একদম থাকা উচিত না, ঠিক আছে?
থাকা উচিত না। জানি না কোথায় কি হয়ে যেতে পারে, তখন আমরা কি করবো।
হ্যাঁ ওটাই তো, মানে দুবার আমাদের পেছনে চলে এসেছে।
পেছনে চলে এসেছে, তাহলে পরে ওদিকে যাবো কি করে? ওটাই আমার গা কাঁটা দিয়ে উঠছে পুরো, কি করে।
এই দিলীপ ভাই ভিডিও বন্ধ করো, তুমি চলো বাড়ি চলো, বাড়ি চলো, পরে দেখা যাবে, যা হয় দেখা যাবে।